এই একটা পাপ যদি কেউ না করে হিংসা সে জানাতে যা যতই পাপ করুক না কেন না করেছে মদ খেয়েছে মিথ্যা বলেছে অনেক কিছু করেছে কিন্তু শিরকের পাপ করে নাই আল্লাহ তাকে মাফ করে দিবি বিশ্বাস করলেন না কথাটা বলেছেন এই যে কোনো ব্যক্তি যতই পাপ করবে আল্লাহ সমস্ত পাপ মাফ করতে পারে কিন্তু শিরকের গোন আল্লাহ পাক মাফ করবে তওবা করে যদি মারা না যায় মাফ করবে একটা এক্সাম্পল দিয়ে বোঝাচ্ছি তাহলে ক্লিয়ার হয়ে মনে করেন কেউ একজন জেনা করেছে তওবা করার সুযোগ হয় না মারা গেছে এখন আল্লাহ পাক কি আমাদের মাঠে এই জেনার পাপটা মাফ করে দিতে পারেন যদিও সে তাওবা করে নাই যদিও সে তাওবা করে নাই আল্লাহ পাক এই পাপটাও মাফ করতে পারে কিন্তু একজন ব্যক্তি শিরক করেছে সে করে নাই কিন্তু এই অবস্থায় যদি কাল কিয়ামতের মাঠে আল্লাহর সাথে সাক্ষাৎ করে আল্লাহ তার গুনাহ মাফ করবে এই শিরকের অন্য পাপের এই হলো পার্থক্য তাহলে সবচেয়ে কোন বিষয়টা থেকে আমাদের বেঁচে থাকা উচিত ভাই একটা বই আছে পড়ে নেবেন পুরান আমাকে বিশুদ্ধ আকিদার বই পাওয়া যায় আর আকিদা সংক্রান্ত একটা অনবদ্য বই হলো আকিদা এই পাঁচটা বই পড়লে আপনার শিখের কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে